দেশের ঋণের পরিমাণ সবচেয়ে কম, যেখানে সরকারের অর্থনীতি এতটাই শক্তিশালী যে তারা প্রায় ঋণ ছাড়াই নিজেদের উন্নয়ন ধরে রেখেছে। নাম্বার এক, ব্রুনেই। ডেট টু জিডিপি রেশিও প্রায় তিন পার্সেন্ট। তেল ও প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ ছোট এই দেশটির নাগরিকদের জন্য সরকার অনেক সুবিধা দেয়, কিন্তু ঋণ নেয় খুব কম, কারণ তাদের রপ্তানি আয়ই যথেষ্ট। নাম্বার দুই, Hong Kong. Debt to G D P ratio প্রায় এক পার্সেন্ট। বিশ্বের অন্যতম আর্থিক কেন্দ্র হংকং তার অর্থনীতি চালায় কার্যকর ট্যাক্স নীতিমালা ও আন্তর্জাতিক বাণিজ্যের উপর নির্ভর করে। নাম্বার তিন, Estonia. Debt to G D P ratio পনেরো পার্সেন্টের নিচে।
The world, with only about fourteen percent of the population identifying as religious, Estonia is home to the largest.
digital সরকার, কম দুর্নীতি এবং সুশাসন, এই তিন স্তম্ভে দাঁড়িয়ে এস্তোনিয়া ইউরোপের সবচেয়ে কম ঋণগ্রস্ত দেশগুলোর একটি। চার নম্বর, সৌদি আরব। ডেট টু জিডিপি রেশিও পঁচিশ পার্সেন্টের নিচে। তেলের রাজ্য সৌদি আরব তাদের আয়ের বড় অংশ আসে প্রাকৃতিক সম্পদ থেকে, যা তাদের ঋণের উপর নির্ভরশীলতা কমিয়ে দিয়েছে। পাঁচ নম্বর, লুক্সেমবার্গ। ডেট টু জিডিপি রেশিও পঁচিশ পার্সেন্টের নিচে। বিশ্বের অন্যতম ধনী দেশ লুক্সেমবার্গ ব্যাংকিং সেক্টর ও বিদেশি বিনিময়ের মাধ্যমে রাজস্ব।